রাধে রাধে বন্ধুরা, ভগবানকে ভোগ নিবেদন করেছি। ভোগে ছিল সাদা অন্ন, এঁচোড়ের তরকারি আর কুমড়ো উচ্ছে ভাজা, সব মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি।
রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। এখন দেখো সন্ধ্যাবেলায় এখানে রায়নি রয়েছে, তো ঘুম থেকে উঠে পড়েছে আর কি। তোর কালকে হচ্ছে ম্যাথ এক্সাম, তো আমাকে বলছে কিছু একটু বানিয়ে দাও, খিদে পেয়েছে, খাও। ওয়েদার চেঞ্জ হচ্ছে, ভীষণ শরীর খারাপ বাড়িতে সবার, তো ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। এখানে রায়নিকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও খেয়েও নিয়েছে ফাঁকা বাটি। এখানে ঋতিকার ম্যাগিটা রয়েছে, ঋতিকা এখনও ঘুমাচ্ছে, তো উঠলে খাবে। এটা কিন্তু তোমাদেরকে আগেও বলেছি, নো অনিয়ন নো গার্লিক, পতঞ্জলির আটা নুডলস। তো এখন যেহেতু রায়নি উঠেছে, তো তার জন্য ওকে একটু অঙ্ক করাবো, অঙ্ক প্র্যাকটিস করাবো। তাই তোমার অঙ্ক করবে তো?
মামা আমি অঙ্ক জানো বন্ধুরা, আমি তো অঙ্ক সব পারি না।
সব পারে, অথচ পরীক্ষার সময় কি করে ভগবানই জানে। একটা প্রশ্নের উত্তর ঘরে এসে বলতে পারে না। যে আমি যে যদি জিজ্ঞাসা করি কী দিয়েছে বলো, ও বলবে হ্যাঁ সব লিখেছি, কী দিয়েছে বলতে পারে না, ভগবানই জানে, খাতা বেরোলে বোঝা যাবে। তো ঠিক আছে চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার আসছি।
আর এখানে রায়নির পরীক্ষা, তার জন্য রায়নিকে পড়াচ্ছি। একদিনও ছুটি নেই, পরপর পরীক্ষা, তো ওকে পড়াতে হচ্ছে। এখনও ভগবানের ভোগ রান্নাই করা হয়নি, কারণ রাত্রিবেলায় কিছু বানাতে হবে, বানিয়ে ভগবানকে তো ভোগ নিবেদন করতে হবে। তারপরে এবার পড়ার মাঝখানে একটুখানি ছুটি নিয়েছে, তো এখানে খেলা করছে, কিন্ডার জয় থেকে কি খেলনা পেয়েছে সেটা নিয়ে একটুখানি খেলা করছে, আবার গিয়ে আবারও পড়তে বসবে। তো এখানে প্রভুজি চলে এসেছে, তার মধ্যে এখন অনেকটাই রাত, তো প্রভুজি এসে মানে একটু বসেনি, হাত মুখ ধুই এখন রান্না করবে ভগবানের জন্য। করবে আজকে পরোটা আর আলু ভাজা করবে। তো ভক্তিপথটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু মোটেও সহজ না, আবার দুজনে মিলিয়ে করলে সব কিছু ম্যানেজ হয়েও যায়। কিন্তু আমি যখন এদিকে মেয়েকে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, তখন কিন্তু প্রভুজি ওইদিকে রান্নাবান্না করে, ভগবানকে ভোগও দেয়। সবাই মিলেমিশে করলে তবে ভক্তি জীবনটা অনেকটাই ইজি হয়ে যায়, কিন্তু একার পক্ষে সত্যিই খুব কষ্টকর। তবে আমি কাউকে ডিমোটিভেট করছি না, ভক্তি জীবনটা সত্যিই ভালো, ভক্তি জীবনে না আসলে আমাদের উদ্ধার হবে না। তোমরা সকলেই এই জীবনে আসো, এবার এতে অনেক যেরকম একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু অনেক মনের দিক থেকে শান্তি পাবে। আর তাছাড়া ভগবানের জন্যই তো আমাদের করতে হচ্ছে, আমরা তো তারই দাস। আর এখানে দেখো প্রভুজি পরোটা বেলে নিচ্ছে, তো যেরকম পারে মোটামুটি কাজ চলে যাবে, তো সেরকমভাবেই করে নিচ্ছে ভগবানের জন্য। কারণ আমাদের একা হাতে দুজনের সংসার, বাচ্চাকেও সামলাতে হয়, পড়াশোনা, টিচার নেই, সেখানে সব কিছু করতে হয় আমাদেরকেই। তো এইভাবে করে আমরা ভগবানকে মানে ভোগও নিবেদন করছি এবং ভক্তিপথেও আছি, ভক্তিও করছি। হয়তো টাইমলি সব কিছু করতে পারি না, কিন্তু যেটুকুনি যা করি ভগবান তো সবই দেখছেন। আমরা তো কখনোই একটু নিজেদের জন্য সময় কাটাই না বা মানে আরাম করি না। তো যাই হোক, আমি যেরকমটা পারি সেভাবেই ভগবানকে সেবা দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো আলু ভাজা কেটে নিচ্ছে প্রভুজি, তো আলু ভাজা করবে এবার। এইভাবেই আমাদের ভক্তি জীবন চলছে এবং ভক্তি জীবনে উপলব্ধি করছি আমরা, আর আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তোমরা আশীর্বাদ করো, কৃপা করো, যেন আমরা ভক্তি জীবনে এগোতে পারি। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলে।